হায়রে মির্জা ফখরুল, হায় রে হায়, দৌড় রে দৌড়। হাসিনা সরকার আছে, বিএনপিকে খুঁজে পাওয়া যাচ্ছে না। গয়েশ্বর বাবু ডিবি অফিসে গিয়ে কোরাল মাছ খাইলেন, ভালো। তো গয়েশ্বর বাবু কই? হায়রে মির্জা ফখরুল, হায় রে হায়, টেলিভিশনে দেখলাম খালি দৌড়াচ্ছে, কেউ কেউ টেনে ধরে হরতাল ঘোষণার জন্য। প্রথমে অর্ধ দিবস বলে নিচে নেমে গেছে, সেখান থেকে আবার ক্যাডাররা তারে উপরে তুলে আনছে। তখন মাইকও নাই, হ্যান্ড মাইকে বলে পূর্ণ দিবস হরতাল। তারপর দৌড় রে দৌড়। ওই যে এই ঢাকা বিদ্যুৎ আর পানির দাবিতে মনে আছে সালাউদ্দিনের দৌড়, এই দৌড়। ওদিন বলেছে আমরা নাকি অলিগলি পাবো না, পালাবার পথ পাবো না। এখন পালাবার পথ নেই।
বিশ্বমানের Thermax rod, Salam steel Thermax, দেশের একমাত্র থার্মেক্স রড।
28 থেকে 4 তারিখ কতদিন হলো? কতদিন হলো? 28 তারিখের পর তো শেখ হাসিনা নেই। কি বলেছে না? শেখ হাসিনা তো বসে আছে, ওই যে বসে আছেন। ঢাকার স্মরণকালের সর্ববৃহৎ জনসভার মঞ্চ আলোকিত করে বঙ্গবন্ধুর কন্যা বসে আছেন আগামী দিনের বিজয়ের মহাবার্তা নিয়ে। তিনি আছেন, তিনি থাকবেন। আমির খসরু কোথা? দুদিন পরে পাওয়া গেল, দুদিন পরে পাওয়া গেল। গয়েশ্বর বাবু ডিবি অফিসে গিয়ে কোরাল মাছ খাইলেন, ভালো। তো গয়েশ্বর বাবু কই? এত সাহসী পুরুষ, এত বীর পুরুষ, হাসিনা সরকার 28 তারিখের পরে আর নাই। হাসিনা সরকার আছে, বিএনপিকে খুঁজে পাওয়া যাচ্ছে না।